হাই এভরিওয়ান, একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। স্কিপ করো না, অনেক কিছু জিনিস তোমরা দেখতে পাবে। দেখো, আমাদের বাড়িতে, আমরা গ্রামে থাকি, তাই আমাদের এখানে ধান রোয়া হয়। তো ধান রোয়ার জন্য প্রস্তুতি চলছে, সমস্ত দাদু দিদিরা কাজ করছে, সেটারই একটা ভিডিও করার জন্য আমি চলে গেছিলাম। অনেকটা জল, কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ সত্যিই অসাধারণ। যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো। তারপরে আমি চলে গেছিলাম, অনেকটা জল পেরিয়ে অনেকটা যেতে হবে। দেখো অসাধারণ পরিবেশ, অনেকেরই ধান রোয়া হয়ে গেছে, আমাদের এখন ব্যান ভাঙা চলছে, তারপরে রোয়া হবে, কিছুটা হয়েছে। দেখো অনেক দাদু দিদিরা কাজ করছে, আমিও একটু ভিডিও বানানোর জন্য চলে গেছিলাম। বারবার হোঁচট খাচ্ছি, পড়ে যাচ্ছি, অনেকটা জল, কি করব, কিন্তু ভিডিও তো বানাতে হবে, তাই চলে গেছিলাম। এটা অনেক দিন আগের ভিডিও, তোমাদের সাথে আজ পোস্ট করছি। দেখো সমস্ত দাদু দিদিরা কাজ করছে, আর কত শালুক ফুল ফুটে আছে। তাই আমি একটু চলে গেলাম ভিডিও বানানোর জন্য। দেখো সমস্ত দাদু দিদারা কাজ করছে, এখানে জেঠিমা দাদাভাই সবাই আছে। আমার একটু দাদু দিদারা একটু মজা করছিল, আমি ভিডিও করছিলাম বলে বলছে তুমি ভিডিও করো, আমরা দেখো কেমন মজা করছি, মজা করছিল একটু। আমিও একটু এখানে ব্যানটা ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু পারিনি। সত্যিই খুব কষ্ট, মানে এই ধান রোয়া খুব খুব কষ্ট। তাই দাদু আমার হাতে ধরিয়ে দিচ্ছিল, বলছিল নাও এবার এরকমভাবে তুমি ব্যানটাকে ওপড়াও। তারপর আমার হাত থেকে দাদু নিয়ে নিল, আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এই ব্যানের খুব মানে ভারী এটা, আমি তো তুলতেই পারছিলাম না প্রথমে। সত্যি গ্রামের মানুষরা কতটা কষ্ট করে বলো, সত্যি অনেক কষ্ট। এত রোদ জলের মধ্যেও কষ্ট করতে হয় সবাইকে। আমি তো একটু এই ব্যান ভাঙাটাকে নিয়ে সামনের দিকে চলে যাচ্ছিলাম, একটু ভিডিও বানাবো বলে। তারপর দেখো আমি যেতে পারছিলাম না, শুধু টলে টলে পড়ে যাচ্ছিলাম। দেখেছো? তারপর ব্যানটাকে আমি একটু নিয়ে আসছিলাম ভিডিও করব বলে, কিন্তু ভিডিও আর করতে পারলাম না, তাই লং ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। এসব কী ভঙ্গিমা করছি আমি নিজেই জানি না, ঠিক আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। এখনের মতো টাটা বন্ধুরা।